এটা হচ্ছে নিরিবিলি হোটেলের একশো টাকার ভর্তা ভাত এই ব্রিজের নাম হচ্ছে গিয়ে পাঠা মরা এখানে চল্লিশ প্রকার ভর্তা ও শাকসবজি তিরিশ প্রকারের মাছ মাংস সহকারে মোট সত্তর প্রকারের সুস্বাদু খাবার পাওয়া যায় কি আরো বাড়াইছেন আরে বাবা এই যে দেখেন কি কি আছে মাংসের মধ্যে কি কি থাকে হাঁস মুরগি কবুতর কোয়েল চিকেন ভর্তা এইটা কি আইটেম এর সব কয়টা আইটেম একটু একটু করে নিতে পারবেন ভর্তা ভাতের যে প্লেট এটা কিন্তু বেশ দেখতে সুন্দর তাই না আকাশ আকাশের টাই ভাতই দেখা যায় না खार আছে গলা টলা যা আছে সব বাইটে দেয় কবুতরের ভর্তা করে বলদি উফ হাসিমังকুড়া আপনার এলাকার হাঁস কি খায় ওনার এলাকার হাঁস ওনার এদিকে আসে আইশে বিভিন্ন ভর্তাবাজিতে ভাত খাওয়া দেয় প্রতিদিন নাইলে এত স্বাস্থ্য কেমন হবে মুরগি ভর্তা এবং হাঁসের ভুনা Fantastic. Fantastic. সালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ সুস্থ রাখছে তো এই মুহূর্তে আমরা কোথায় দেখেন কি সুন্দর একটা জায়গা অবশ্যই আমরা বাংলাদেশে আর এই জায়গার নাম হচ্ছে গিয়ে এটা হাস্যকর মার্তা পাঠামরা সেতু দুই ঠিক আছে এটা একটা ব্রিজ এই ব্রিজের নাম হচ্ছে গিয়ে পাঠামরা কাকা এই ব্রিজের নাম পাঠামরা পাঠামরা আচ্ছা আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন আমরা যাচ্ছি আজকে টোক কাপাসিয়ার যে টোক বাজার টোক বাজারে আছে হচ্ছে গিয়ে তোতা মেয়ার হোটেল আজকে আমরা যাব ব্রেকফাস্ট করার জন্য কারণ এই মুহূর্তে বাসতেছে হচ্ছে সকাল ঠিক সাতটা উনিশ ঠিক আছে ওনার হোটেলটা স্টার্ট হয় সকাল আটটায় তো আমরা ওইখানে ব্রেকফাস্ট করব আজকে ইনশাল্লাহ এবং আপনাদেরকে দেখাবো যা যা পাওয়া যায় এবং রান্নার যদি কোনো আয়োজন থাকে সেগুলোও দেখবেন তো চলেন আগাই খুব বেশি সময় বাকি নাই আমাদের এখনও প্রায় এক ঘন্টার রাস্তা বাকি চলেন চলে আসছি আমরা এই যে উনি টাচার বিক্রি করে আর কি হ্যাঁ সকাল সকাল আসছে যে কথা বলতেছে আসেন আমরা উনি আসুক এদিকে এখানে চল্লিশ প্রকার ভর্তা ও শাকসবজি এবং তিরিশ প্রকারের মাছ মাংস সহকারে

এই যে দেখেন কি কি আছে পটল পটল কাকরোল এইটা পটল কাকরোল হ্যাঁ আলু নাই আলু আছে আলু পটল কাকরোল এটা এটা হলো ভাজি করলা ভাজি আলু দিয়ে পটল আলু দিয়ে পটল শুধু আলু পটল এটা হ্যাঁ করল করল কাকরোল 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 ভাজি আলু দিয়ে আলু দিয়ে আছে মিষ্টি কুমড়া এটা বরবটি আলু দিয়ে এটা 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 কি সিম আলু না বেগুন সিম বেগুন এটা এটাও করলা এটা বেগুন দিয়ে সিমও দেখা যাচ্ছে মনে হয় নাকি না সিম না সিম বেগুন আর আলু আর এটা কি ডাল মুসুর ডাল আর এগুলা ছাড়া আর কিছু নাই চিকেন ভর্তা আর এটা বেগুন ভাজি এছাড়া কোন মাংস বা মাছ এখন নাই বোর চাটনি আছে না চাটনি আমরা খাবো না চাটনি ছাড়া অন্য কোনো জিনিস আমরা নিব। মানে অন্য অন্য যা কিছু আছে এগুলার মধ্যে থেকে আমরা নিব আর কি তাহলে আপনি কি খাওয়াবেন আমাদেরকে ভাত নাকি রুটি ভাতই খাওয়া হ্যাঁ ভাতই খাওয়া এই দুপুরে কি কি মাছ থাকে একটু যদি বলেন নদী বিভিন্ন আইটেমের মাছ থাকে হ্যাঁ নদী বিভিন্ন আইটেমের মাছ মিটলে গোলা মাছ কেক সি মাছ ধরি হুম তাই বিভিন্ন আইটেমের মাছ থাকে বড় মাছ থাকে হ্যাঁ রুই মাছ থাকে রুই মাছ থাকে আপনি আইর মাছ রুই আইর এগুলা থাকে আর মাংসের মধ্যে কি কি থাকে হাঁস মুরগি কবুতর কোয়েল হাঁস মুরগি কবুতর কোয়েল গরু করেন না হ্যাঁ গরু বিক্রি করেন তাহলে চলেন বসে একটু হাতটা ধুয়ে বসে আজকে আমরা নাস্তা করব টোক বাজারের বিখ্যাত নিরিবিলি হোটেলে দেখেন এই হোটেলটা আমরা কত বছর আগে দেখেছিলাম সাত বছর আগে আমরা এই হোটেলে আসছিলাম দেখেন নতুন একটার পর একটা আইটেম আসতেছে এইটা কি ভর্তা রসুন দিয়ে অনেক রসুন দিয়ে ইলিশের ভর্তা দেখেন ইলিশের ভর্তা মুরগি ভর্তা এগুলো আছে আর কি হ্যাঁ প্রোটিন হিসাবে আমরা ইলিশ আর মুরগি খাবো নোনা ইলিশ নোনা মানে সুটকি ইলিশের সুটকি রেগুলার ইলিশ ভর্তা হয় না না বুঝছি ওনারা ওই ইলিশের সুটকি ভর্তা একশো টাকার প্যাকেজ ভাত এবং ভর্তা টর্তা এগুলো দিবে হ্যাঁ তো আমরা তিনজন যেহেতু আমরা বলছি যে তিনটা দিতে এই যে দেখেন আরেকটা আইটেম আসছে এটা হচ্ছে কচু ভাজা ঠিক আছে এরকম একের পর এক আইটেম কিন্তু আসতেছে এরপরে কি আসবে আপা চাপা শুটকির ভর্তা আসবে আর লোইটা শুটকির ভর্তা আসবে এরপরে মা মাছ মাংস আসতেই থাকবে আচ্ছা এই যে আমাদেরটা বাড়াবাড়ি শুরু হয়েছে এটা হচ্ছে ভাত চিক চিকন চালের ভাত এটা দিয়েন না আচার দিয়েন না আচার আপনাদের যদি লাগে তাহলে আপনারা আচার নিতে পারেন ডাল এটা কি হ্যাঁ করলা আলু ঢেঁড়স করলা ভাজি দেন করলা ভাজি আমি করলা ভাজি দেন আর হ্যাঁ মিষ্টি কুমড়াটা আমাদের দিয়েন না হ্যাঁ দেন পটল আলু ভাজি দেন এরপরে কাঁকরোল দেন কাঁকরোল দেন তারপরে এটা বরবটি দেন হুম এই জন্য প্যাকেজ শেষ প্যাকেজ শেষ আর জায়গা নাই আর জায়গা নাই মানে যতক্ষণ জায়গা আছে ততক্ষণ দিবে বেগুন দিবে হ্যাঁ দেন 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 এই যে এখান থেকে বেগুন ভাজা দিবে আচ্ছা আমরা চিকেন ভর্তা যদি নিতে চাই তাহলে সেটা কি প্যাকেজের প্যাকেজের বাইরে বাইরে যে বেগুন ভাজা এই যে বেগুন ভাজা বাস এই তো একশো টাকার প্যাকেজ একশো টাকার প্যাকেজ হ্যাঁ এটা হচ্ছে নিরিবিলি হোটেলের একশো টাকার ভর্তা ভাত বা ভর্তা ভাজি ভাত ঠিক আছে সকালের প্যাকেজ আর এছাড়া আমরা যদি চিকেন ভর্তা নিতে চাই পঞ্চাশ টাকা করে তাহলে আপনি ওই যে প্যাকেজেই দিছে আকাশ আমি আমার পছন্দ মতো নিছি তুমি নাও এটাও আমাদের প্যাকেজ এই প্যাকেজে আবার তোমার কিন্তু আচার দিয়ে দিছে আকাশ খাও তুমি আচার মিষ্টি কুমড়াও হুম হ্যাঁ আচার খাই বলতে উনি আচার এমনিতে বিক্রিও করেন আচ্ছা এরপরে আমাদের দিবেন হচ্ছে চিকেন ভর্তা সুটকি খাওয়া আকাশ একটু ভাত নিচে না থাক অসুবিধা নেই না কচু বড়াও লাগবে না আপনি আমাদেরকে চিকেন ভর্তা দেন এছাড়াও অনেক কিছু আছে আপনারা চাইলে নিতে পারবেন যেমন আমাদের সুটকি বললো যে একটু সুটকি নেন একটু কচুর বড়া নেন হ্যাঁ আপনি চাইলে সব কয়টা আইটেম একটু একটু করে নিতে পারবেন আসেন বসি দেখেন এই যে ভর্তা ভাতের যে প্লেট এটা কিন্তু বেশ দেখতে সুন্দর তাই না আকাশ এরকম তো এখনো কোনো জায়গা আমি দেখি এরকম প্লেট দেখো না আকাশের ভাতই দেখা যায় না দেখে আমি করলা ভাজি দিয়ে শুরু করতে চাই হ্যাঁ জায়গা করে দিচ্ছি করলা আলু সাথে দু একটা ছোট চিকন গাজর আছে মরিচ কাঁচামরিচ তেল আছে তেল ছাড়া তো ভাজি হবে না আচ্ছা উনি কিন্তু এই যে এই যে তোতা সাহেব সে কক্সবাজারের নিরিবিলি হোটেলে ছিল একটা বন প্লেট হলে ভালো হতো আছে এই সাইডে রাখি দেখি আসেন

কাকরোল কাকরোল আই লাভ কাকরোল ভাজি কাকরোল খায় না যেমন জিয়ান দুজনের একজনও খায় না ভাত এখন আর দেন না পরে দেন অতি সাধারণ ভাজি হ্যাঁ হাঁস দেন কত করে হাঁসের মাংস দেন দেন এক প্লেট দেন হম মজা আছে কাকরল না করলা হুম আকাশ যে এটা কি এটা কাঁচামরিচ ছোটো না হুম খাইতে পারবা হ্যাঁ খাও তো দেখি হ্যাঁ ঝাল কি বেশি না কম মিষ্টিই লাগে মিষ্টিই লাগে এই জন্য আমি বসছিলাম না যে এক এক মরিচের মনে হয় এক এক মাহাত্ম্য আছে কারণ এই যে দেখেন এটাই ঝালা লম্বা মরিচও পাইছি করলা ভাজিতে ভাজিতে পাইছি ছোট মরিচ এরপরে আসেন বরবটি ভাজি সবগুলোর সাথেই আলুটা কমন হ্যাঁ কমন ফ্যাক্ট কি কমন ফ্যাক্ট হচ্ছে গিয়ে আলু দেখেন এই যে হাঁসের মাংস ও হাঁসের মাংসটা চামড়া ছাড়া ভেরি গুড ভেরি গুড কারণ চামড়ায় অনেক বেশি কোলেস্ট্রল আমি ইদানিং একটু কোলেস্ট্রল অ্যাভয়েড করার ট্রাই করতেছি মানে আমার যাতে একটু কম হয় বরবটি ভাজিও বেশ ভালো একবারে প্লেন भाजी মানে কোনো ময়েস্টরেটাস লেশরম কিছু না না কেন ভাতটা খুবই ভালো একবারে চিকন চালের ভাত আমি তে এরকম ভাত পছন্দ নাজিশাল নাজিশাল হাওর এলাকার চাল নাজিশাল নাজিশাল আচ্ছা এই হচ্ছে বেগুন বেগুন সফট কাকা না না দরকার নেই দরকার নাই আরে এইটাই খাই এই সাইডে নরম আছে বুড়া বেগুন পড়ছে হুম বেগুন ভাজা ঢেঁড়স বা ভিন্ডি ইটস নট পিন্ডি ইটস ভিন্ডি

আচ্ছা আপনি আমার ওই যে বেগুন আলু ভাজি সেটা দিলেন না হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আমরা খাইতেছি পটল আলু ভাজি ঢ্যাঁড়স কিন্তু খাইছি ঢ্যাঁড়স আমার খুবই পছন্দের একটা সবজি এবং ঢ্যাঁড়স করলা এগুলা ন্যাচারালি একটু সল্টি একটু নোনতা হ্যাঁ আমার কাছে ভাল লাগে আপনি তো সুখ কিনেন না

বেগুন আলু ভাজিটা কঠিন ওই যে আমার পছন্দ যে তবে প্রত্যেকটা ভর্তায় তেল আছে আসলে কি এটা তো কমার্শিয়ালি হোটেল মানুষজন খাইতে আসবে তেল একটু দিলে খাবারটা মজা হয় এটা কিন্তু সত্যি কথা তারপরেও তেল কম দেয়া হয় দুপুরে অনেক মাছ আইটেম থাকে আর কি ডাল বাকি আছে বাকি সবই খাইছি এখান থেকে কিন্তু খাইছি আমরা আর এইটা আমার ডাবল দিচ্ছে এই যে এটার মধ্যে আছে পটল আর আলু পটল খাইলে বিজিটা কটকট করে উঠে দাঁতের নিচে আচ্ছা একটু চিংড়ি ভর্তা সরি চিকেন ভর্তা এখানে কয়টা ভর্তা এখানে একটা ভর্তা এই ভর্তার দাম পঞ্চাশ টাকা চিকেন ভর্তা প্রতিটা ভর্তা পঞ্চাশ টাকা এর মধ্যে হাড্ডি আছে কিন্তু হ্যাঁ একেবারে ভর্তা মনে কইরা যে দাও কোনো হাড্ডি মাড্ডি নাই লাগাও ওইভাবে কিন্তু খায়েন না দেখে শুনে খাইয়েন কিন্তু ভর্তাটা খুবই মজা খুবই মজা এই ভর্তা দিয়ে মনে করেন দুই প্লেট ভাত খাইয়ে ফেলা কোনো ব্যাপার না ঝাল মশলার ফ্লেভারটা খুব দারুণ লাগছে আমার কাছে হার আছে গলা টলা যা আছে সব বাইটে দেয় সাথে মাংসও থাকে

নাম কি এবং কক্সবাজারে ছিল তেইশ বছর তারপরে নিজের ঘরের কাছে আইসা একটা হোটেল দিছে এবং হোটেল কিন্তু জনপ্রিয় হয়ে গেছে হ্যাঁ আজকে থেকে সাত বছর আগে তখন তো ভাইরালের যুগ ছিল না যে ভাইরাল হয়ে যায় তাই আপনার এই হোটেলের বয়স কত দুই হাজার এক সালে এই হোটেল দিছে আপনার এই ইয়েটা এই যে কি বলে এই যে মুরগি ভর্তা খুবই মজা মারাত্মক কবুতর ভর্তা করে ভালো আচ্ছা এরপর একটু হাঁস ঠিক আছে যে হাঁসের তিন টুকরা মাংস হাঁস কিন্তু এই হাড্ডি হবে আমি এইখান থেকে একটু নেই ধরো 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 আরে মাংসটা ধরো ভাই এই যে এইটা ধরো এইটা গরমটা আরে গরম তোমার কাছে এই গরম কোনো ব্যাপার তুমি নিজে গরম না শোনেন দুইটা কথা মনে রাখবেন সেটা হচ্ছে এক নাম্বার আকাশ অনেক গরম দুই নাম্বার আকাশ যখন গাড়ি নিয়ে বেরোয় তখন আকাশ গাড়ি চালায় না আকাশ গাড়ি উড়ায় আসেন হাঁসটা খাই হাঁসটা চাষের হাঁস উনি বললেও না বললেও দেশি ঠিক আছে কিন্তু চাষ করা ফার্মের হাঁস এলাকার হাঁস ফার্মের না শিওর এত মাংস হয় আপনার এলাকার হাঁস কি খায় আমার মনে হয় ওনার এলাকার হাঁস ওনার এদিকে আসে আইসে বিভিন্ন ভর্তাবাজিতে ভাত খেয়ে যায় প্রতিদিন নাইলে এত স্বাস্থ্য কেমন হবে শুনেন হাঁসের রান্নাটা মজা হাঁসের রান্না রান্নাটা খুব মজা হয়েছে খুবই মজা হয়েছে মুরগি এবং হাঁস মুরগি ভর্তা এবং হাঁসের বুনা ফ্যান্টাস্টিক মাসকালার ডাল আসছে দেখেন হ্যাঁ ওই যে একটা একটা করে আসতেছে হাঁসটা আর একটু সেদ্ধ হওয়ার দরকার ছিল তাই না আকাশ তবে হাঁস একটু শক্তই থাকে আর একটু হ্যাঁ আচ্ছা সিলেট থেকে আসে খাই আবার সিলেট যায় কুমিল্লা থেকে আসে খাই আবার কুমিল্লা যায় খাওয়ার উদ্দেশ্যে আসে হয় নাই মাছলার ডাল হয় নাই আচ্ছা আসেন একটু এই ডালটা খাই মুসুর ডাল এই ডালটা আমার কেন যেন মনে হচ্ছে যে খুব মজা হবে মজা হুম ভালোই মজা ঝাল নাই ঝাল আছে হচ্ছে কি মুরগি আর হাঁসে আদারওয়াইজ ঝাল খুব একটা নাই প্লেটের মধ্যে এত খাবার একসাথে দিলে খাইতে একটু কষ্ট হয় এটা কি মাশকালার ডাল মসুরির ডাল আবার একটু দিছে ঠিক আছে ডাল খাই ডাল তো প্রোটিন সাথে একটু হাঁসের হাঁসের মাংস খাই তেল কম ডাইলে তেল কম আকাশ বলতেছে ডালে তেল কম কিন্তু আমাদের শরীর আল্লাহ রহমতে ভালো তেল আছে কি আকাশ ডাল দিয়ে ঢ্যাশ বাজিটাও মজা আচ্ছা আমরা অপেক্ষা করতেছি একটা জিনিসের জন্য ওই যে মাছ ডাল নাকি যেন একটা লোভ দিয়ে গেল না ওইটার জন্য টি হইলে ভালো হইতো রে না এখন কথা হচ্ছে যে টোক বাজারে আপনারা কেন আসবেন টোক বাজারে আসবেন আপনারা এই নিরিবিলি হোটেলে খাওয়া দাওয়া করার জন্য অনেক আইটেম পছন্দমতো আইটেম নিতে পারবেন দাম খুব বেশি না রিজনেবল দামে মোটামুটি রিজনেবল দামে খাবার পাওয়া যায় আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে কীভাবে আসবেন যদি ঢাকা থেকে আসেন তাহলে উত্তরা বা টুঙ্গি থেকে সরাসরি কাপাসিয়ার গাড়ি আছে টোক বাজারের গাড়ি আছে টোক বাজারে এসে নামবেন নেমে জিজ্ঞেস করবেন যে তোতামি আর হোটেল কোথায় বলে দিবে আর যদি মনে করেন যে না আমি কারো জিজ্ঞেস করবো না তাইলে একটু কষ্ট কইরা মোবাইলে ডাটা অন কইরা গুগল ম্যাপটা চালু করে চলে আসবে ঠিক আছে হবে ডাল হবে ডাল এই হচ্ছে গিয়ে জিয়ানের রুটির প্যাকেজ পরোটা আসলে ভালো খাও জিয়ান খাও কোনো অসুবিধা নেই হ্যাঁ জিয়ান বাইরে পাকিস্তান পাঠায় দাও

তুমকো জানে নেই দেঙ্গে তখন কি ডালের জন্য সে মাস কালার ডাল আসে নাই দেরি হবে না আচ্ছা এই ইয়ে দিয়ে গেল মুসুর ডাল এটা কি প্যাকেজের বাইরে দিলেন নাকি প্যাকেজের বাইরে আচ্ছা এইটা লাগলে দেন এইটার দাম কয় টাকা যে এই ডালটা দিলেন এক প্লেট পঞ্চাশ টাকা আরও অনেক দেয় এটা এমনি দিছে আর কি যে মাস খাওয়াইতে পারল না এই জন্য আর একটু মসুর খাওয়াই কোনো অসুবিধা নাই ভালো লাগছে সাথে একটু মুরগি মুরগি ভর্তা একটু নেওয়া যাইতে পারে মুরগি ভর্তাটা মুরগির ঝুড়া ঝুরার মতো হ্যাঁ আমরা যে ঝুরা মাংস খাই না কুরবানির সময় ওই কোরবানির তো বিফ হয় এটা মুরগি কবুতরের ভর্তাটাও নাকি মজা হয় ওকে তাহলে আপনারা ভিডিওটা আশা করি ভালো লাগছে যদি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনও যারা করেন না কোনো জোর নাই আমি কখনো কারোর সাথে কোনো জোর করি না কোনো সময় না আমার বোর সাথেও করি না যেটা তোমার ভাল লাগে করো এতে আসলে মানুষ খুশি হয় খুশি হয়ে সেই কাজটা খুশি খুশি করে ঠিক তেমনি আপনারা আমাদের চ্যানেলটা খুশি খুশি সাবস্ক্রাইব করে দেন ঠিক আছে আজকের মতো বিদায় নেই ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনো কি করেন নাই সাবস্ক্রাইব করেন নাই যারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব ওই যে নিরিবিলির মালিকের জন্য দোয়া করেন হ্যাঁ এই যে দোয়া করেন ঠিক আছে আচ্ছা আল্লাহ হাফিজ